আমরা যখন রাস্তায় হাঁটি, কখনো কি ভেবে দেখি ওরা আসলে কারা? কেন আজও আমরা ওদের Pathshishu বলে ডাকি? এটা কি সত্যিই তাদের পরিচয়, নাকি আমাদের দেওয়া একটি কষ্টের ট্যাগ?
সম্প্রতি আমরা Youth Voice-এর একটি প্রোগ্রামে স্বেচ্ছাসেবক হিসেবে অংশ নিয়েছিলাম। ওখানে গিয়ে বুঝেছি, এই শিশুরা কোনোভাবেই Pathshishu নয়। ওরা হাসে, খেলে, শিখতে চায়, স্বপ্ন দেখে, বাকিদের মতোই। শুধু সুযোগ নেই। সেই সুযোগটাই চাইলে আমরা তাদের দিতে পারি। আমরা তাদের সাথে মিশেছি, খেলেছি এবং চিত্রাঙ্কনের সহযোগিতা করেছি। ওই প্রোগ্রামে যখন ওরা বই হাতে নিল, যখন হাসতে হাসতে খেলল, লাগছিল এটাই তাদের প্রকৃত পরিচয়। একজন শিশু, যার স্বপ্ন আছে, যার ভবিষ্যৎ আছে, যার প্রয়োজন শুধু একটু ভালোবাসা আর একটু সহযোগিতা। তাই আমার প্রশ্ন, আমরা কেন ওদের Pathshishu বলি? ওরা তো পথের নয়, ওরা আমাদের সমাজের, আমাদের ভবিষ্যতের। তাদের দায়িত্ব আমাদের সবার। যদি আমরা চাই, খুব সহজেই পরিবর্তন আনতে পারি। একটু সময়, একটু মনোযোগ আর একটু সহানুভূতি শিশুর ভাগ্য বদলে দিতে পারে। চলুন, ট্যাগ নয়, সম্মান দিই। দূরত্ব নয়, ভালোবাসা দিই। আর বলি, সব শিশু এক, সব শিশুর অধিকার আছে সুন্দর জীবনের।